নমস্কার, আজকে ইপিকাকুয়ানা এই হোমিওপ্যাথির মেডিসিনটা সম্পর্কে আলোচনা করব। তার আগে আজকে যারা আমার চ্যানেলটি প্রথম ফলো করছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তার অনুরোধ রইল, এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ইপিকাকুয়ানা এটা নিউমোগ্যাস্ট্রিক নার্ভের উপরে বিশেষভাবে কাজ করে এবং এটা অ্যাজমা, ব্রঙ্কাইটিস, পেটের বিভিন্ন সমস্যা এবং কিছু ফিমেল ডিজিজের ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করা হয়। এর রেসপিরেটরি সিমটমসের ক্ষেত্রে দেখা যায় যে শ্বাসকষ্ট, অর্থাৎ constant constriction in the chest এটা থাকে, এবং যে অ্যাজমা হয় সেটা অ্যানুয়াল অ্যাজমা, অর্থাৎ একটু গরমে অ্যাজমা হতে পারে বা বর্ষাকালে অ্যাজমা এটা হতে দেখা যায়, এবং অনবরত নাক থেকে জল পড়া, হাঁচি হওয়া, প্রত্যেক শ্বাস প্রশ্বাসে কাশি হওয়া, ব্রঙ্কাইটিস এবং বুকে ঘরঘর শব্দ, অথচ কাশতে কাশতে সামান্য পরিমাণে কফ ওঠে, এই লক্ষণটা থাকে, এবং কাশতে কাশতে রক্ত বমিও হতে পারে, এবং ইপিকাকে সবসময় একটা বমি বমি ভাব থাকে। জ্বরের লক্ষণে দেখা যায় ইন্টারমিটেন্ট ফিভার এবং শীত অবস্থা কম সময়ের জন্য এবং গরম অবস্থা এটা বেশি সময় ধরে স্থায়ী হয় এবং সব সময় বমি বমি ভাব থাকে। জ্বরের সঙ্গে হয় পেটের সমস্যা, না হয় ব্রঙ্কাইটিস বা হেমোরেজ, এরকম যে কোনো লক্ষণ থাকবে। জ্বর রিল্যাপস করে ফ্রম অ্যান ইমপ্রপার ডায়েট, এবং এর যে পেটের সমস্যা হয় তাতে দেখা যায় যে বমি করা, এবং সেটা খাদ্য বা খাবার বমি হতে পারে, বাইল হতে পারে, ব্লাড হতে পারে, মিউকাস হতে পারে, অর্থাৎ gastric ulcer এর এক লক্ষণ থাকে এবং তার উপরে ইপিকাক খুব ভালো কাজ করে। সবসময় বমি বমি ভাব থাকে এবং জিভ পরিষ্কার এবং হেঁচকি, এই লক্ষণটিও কিন্তু থাকতে পারে। সেই সঙ্গে অ্যামিবিক ডিসেন্ট্রি এবং পেটের সাংঘাতিক কামড়ানি মোচড়ানি ব্যথা বা কাটিং ক্লাচিং পেন এটাও কিন্তু থাকে। ফিমেল সিমটমসের ক্ষেত্রে দেখা যায় যে ইউটেরাইন হেমোরেজ হতে দেখা যায় এবং যে ব্লাডটা হয় সেটা ব্রাইট রেড ব্লাড থাকে এবং সেই সঙ্গে নজিয়া এটা থাকে, পেটে প্রচণ্ড ব্যথা এবং menses too early and too profuse, অর্থাৎ মেনোরেজিয়া এটা হতে দেখা যায়। এইসব লক্ষণগুলোর সঙ্গে দেখা যায় যে একটা ইরিটেবল মাইন্ড হতে দেখা যায় এবং মাথাতে প্রচণ্ড ব্যথা, মাথার যে স্কালবোন রয়েছে সেই স্কালবোন মনে হয় যেন একদম ভেঙে গুঁড়িয়ে যাচ্ছে এবং এই ব্যথাটা একদম দাঁতের গোড়াতে চলে যায় বা রুট অফ টাং বা জিভের যে গোড়া তাতেও এই ব্যথাটা, মাথা থেকে এই ব্যথাটা যেন সেই দিকে চলে আসে। এবং ইপিকাক এটা কিন্তু কনজাংটিভাইটিসের একটা খুব ভালো মেডিসিন, যেখানে দেখা যায় যে কনজাংটিভা রেড লাল হয়ে যায় এবং ইনফ্লেমড হয়ে থাকে এবং আইবলে প্রচণ্ড ব্যথা থাকে, প্রফিউজ ল্যাক্রিমেশন হয়, চোখ থেকে জল পড়ে এবং হাইপারমেট্রোপিয়া বা কাছের দৃষ্টিটা এটা কমে যাওয়া, এই চোখের এই লক্ষণটাও কিন্তু এই ইপিকাকে থাকে। এবং যে কোনো মুভিং অবজেক্ট দেখলে একটা নসিয়া বা বমি বমি ভাব হয়, বা কোনো কিছু নড়ছে এইরকম কোনো কিছু বা ঘুরছে এরকম কিছু দেখলে তার বমি বমি ভাব হয় এবং চোখের চারপাশে একটা ব্লু রিং এটা হতে দেখা যায়। ইপিকাকের যে মোডালিটিস তাতে দেখা যায় যে এর সমস্যা বাড়ে স্পর্শে, শীতকালে, শুকনো বায়ুতে, গরমে, বমি করার পর, কাশলে এবং অতিরিক্ত তেল ঝাল মশলা খাবার খাওয়ার পর এবং কুইনাইনের অপব্যবহারের ফলে। এবং এর ডোজ কী হবে? যদি এইসব লক্ষণগুলো থাকে তাহলে এটা 30 to 200 এই পোটেন্সিতে খুব ভালো কাজ করবে। আজকে আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আরেকটি মেডিসিন নিয়ে আলোচনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।